কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনা কেফ রুহ সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আমি বাজারে কিভাবে যাব আরবিতে বলতে হবে আনা কেফ রুহ সুক। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, আনা কেফ আমি কিভাবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে বাজার, রু সুক বাজারে যাব। তাহলে আমরা শিখলাম আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা অর্থ হচ্ছে আমার সাথে গাড়ি নেই। আমার সাথে গাড়ি নেই আরবিতে বলতে হবে আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, মাফি সাইয়ারা গাড়ি নেই। তাহলে আমরা শিখলাম আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা অর্থ হচ্ছে আমার সাথে গাড়ি নেই। হাদা নফর মুদির আনা অর্থ হচ্ছে এই লোকটি আমার বস। এই লোকটি আমার বস আরবিতে বলতে হবে হাদা নফর মুদির আনা। এখানে হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, হাদা নফর এর অর্থ হচ্ছে এই লোকটি, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, আনা বা হাগি অর্থ হচ্ছে আমার, মুদির আনা আমার বস। তাহলে আমরা শিখলাম হাদা নফর মুদির আনা অর্থ হচ্ছে এই লোকটি আমার বস। ইনতা শুফ জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। তুমি ভিতরে দেখো আরবিতে বলতে হবে ইনতা শুফ জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা শুফ জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। ইনতা মাফি শুফ অর্থ হচ্ছে তুমি দেখো না। তুমি দেখো না আরবিতে বলতে হবে ইনতা মাফি শুফ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ হচ্ছে না, শুফ অর্থ দেখা বা দেখো। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি শুফ অর্থ হচ্ছে তুমি দেখো না। ইন্দি মুশকিল অর্থ হচ্ছে আমার সমস্যা আছে। আমার সমস্যা আছে আরবিতে বলতে হবে ইন্দি মুশকিলা। এখানে ইন্দি অর্থ হচ্ছে আমার, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, ইন্দি মুশকিলা আমার সমস্যা আছে। আনা মালুম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে চিনি। আমি তোমাকে চিনি আরবিতে বলতে হবে আনা মালুম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি বা চিনি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা মালুম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে চিনি। সাউই সুগুল কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো। ভালোভাবে কাজ করো আরবিতে বলতে হবে সাউই সুগুল কয়েস। এখানে সাউই সুগুল, এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জেন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম সাউই সুগুল কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো। ইজা ইনতা মাইজ অর্থ হচ্ছে যদি তুমি না আসো। যদি তুমি না আসো আরবিতে বলতে হবে ইজা ইনতা মাইজি। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, ইনতা অর্থ হচ্ছে তুমি, ইজা ইনতা যদি তুমি, মাই অর্থ না, হিজ অর্থ আসা বা আসো, মাইজি না আসো। তাহলে আমরা শিখলাম ইজা ইনতা মাইজি অর্থ হচ্ছে যদি তুমি না আসো।
আনা মাফিরু অর্থ হচ্ছে আমি যাব না। আমি যাব না আরবিতে বলতে হবে আনা মাফিরু। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, রু অর্থ যাওয়া বা যাও। তাহলে আমরা শিখলাম আনা মাফিরু অর্থ হচ্ছে আমি যাব না। আনা সাউই মুসাহাদা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলতে হবে আনা সাউই মুসাহাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, সাউই অর্থ হচ্ছে করা বা করো, মুসাহাদা অর্থ হচ্ছে সাহায্য। তাহলে আমরা শিখলাম আনা সাউই মুসাহাদা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো নেই। আমি ভালো নেই আরবিতে বলতে হবে আনা মু কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মু অর্থ হচ্ছে না বা নেই, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো নেই। তাআল বুকরা সুবা অর্থ হচ্ছে কাল সকালে আসো। কাল সকালে আসো আরবিতে বলতে হবে তাআল বুকরা সুবা। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল। তাহলে আমরা শিখলাম তাআল বুকরা সুবা অর্থ হচ্ছে কাল সকালে আসো। ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। তুমি এখানে অপেক্ষা করো আরবিতে বলতে হবে ইনতা ইন্তেজার হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। বাদ নুসা হিজি অর্থ হচ্ছে আধা ঘন্টা পর আসবে। আধা ঘন্টা পর আসবে আরবিতে বলতে হবে বাদ নুসা হিজি। এখানে বাদ অর্থ হচ্ছে পর, নুস অর্থ হচ্ছে ঘন্টা, নুস অর্থ হচ্ছে অর্ধেক, সা অর্থ ঘন্টা, নুসা আধা ঘন্টা, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, বাদ হিজি পরে আসবে। তাহলে আমরা শিখলাম বাদ নুসা হিজি অর্থ হচ্ছে আধা ঘন্টা পর আসবে। মিতাইজি মুদির অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে। ম্যানেজার কখন আসবে আরবিতে বলতে হবে মিতাইজি মুদির। এখানে মিতা অর্থ কখন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার। তাহলে আমরা শিখলাম মিতাইজি মুদির অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে বা সুপারভাইজার কখন আসবে। মুদির লিসা মাইজি অর্থ হচ্ছে মুদির এখনো আসেনি। মুদির এখনো আসেনি আরবিতে বলতে হবে মুদির লিসা মাইজি। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, লিসা অর্থ হচ্ছে এখনো, মুদির লিসা বস এখনো, মাই অর্থ না, হিজি অর্থ আসা, মাইজি আসেনি। তাহলে আমরা শিখলাম মুদির লিসা মাইজি অর্থ হচ্ছে বস এখনো আসেনি বা মুদির এখনো আসে নাই। মিন মুদির হেনা অর্থ হচ্ছে এখানকার ম্যানেজারকে। এখানকার ম্যানেজারকে আরবিতে বলতে হবে মিন মুদির হেনা। মিন অর্থ কে বা মান অর্থ কে, মুদির অর্থ ম্যানেজার, হেনা অর্থ এখানে বা এখানকার। তাহলে আমরা শিখলাম মিন মুদির হেনা অর্থ হচ্ছে এখানকার ম্যানেজারকে।
মিন মাসুল হেনা অর্থ হচ্ছে এখানকার দায়িত্বে কে। এখানকার দায়িত্বে কে আরবিতে বলতে হবে মিন মাসুল হেনা। মিন অর্থ কে, মাসুল অর্থ হচ্ছে দায়িত্বে, হেনা অর্থ এখানকার। তাহলে আমরা শিখলাম মিন মাসুল হেনা অর্থ হচ্ছে এখানকার দায়িত্বে কে। লেশ ইনতা মা ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি কেন ফোন করলে না। তুমি কেন ফোন করলে না আরবিতে বলতে হবে লেশ ইনতা মা ইত্তেসাল। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাই অর্থ না বানাই, ইত্তেসাল অর্থ হচ্ছে ফোন করা বা যোগাযোগ করা, মাই ইত্তেসাল ফোন করলে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি কেন ফোন করলে না বা তুমি কেন যোগাযোগ করলে না। ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। তোমার কাজ লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। আনা মুস্তাজিল শাইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। আমার একটু তাড়া আছে আরবিতে বলতে হবে আনা মুস্তাজিল শাইয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মুস্তাজিল অর্থ হচ্ছে তাড়া আছে, শাইয়া অর্থ একটু। তাহলে আমরা শিখলাম আনা মুস্তাজিল শাইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। ইনতা ইয়েশ দৌর হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজেছো। তুমি এখানে কি খুঁজেছো আরবিতে বলতে হবে ইনতা ইয়েশ দৌর হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েশ অর্থ হচ্ছে কি, ইনতা ইয়েশ তুমি কি, দৌড় অর্থ হচ্ছে খোঁজা বা খুঁজো, হেনা অর্থ এখানে, দৌড় হেনা এখানে খুঁজো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েশ দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খোঁজো বা তুমি এখানে কি খুঁজছো। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হুয়া অর্থ হচ্ছে সে, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলে ওয়াইন সাকেন ইনতা। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সবকিছু ঠিক আছে। সবকিছু ঠিক আছে আরবিতে বলে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ হচ্ছে কিছু, জেইন অর্থ হচ্ছে ভালো বা কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সবকিছু ঠিক আছে বা সবকিছু ভালো। হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। এটা আমি করতে পারবো আরবিতে বলে হাদা আনা সাউই একদার। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, আনা অর্থ হচ্ছে আমি, হাদা আনা এটা আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, সাউই একদার করতে পারবো। তাহলে আমরা শিখলাম হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো।
হাদা শুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। এই কাজে কষ্ট বেশি আরবিতে বলে হাদা শুগুল তাব জিয়াদা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, শুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা শুগুল এই কাজে, তাব অর্থ হচ্ছে কষ্ট, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, তাব জিয়াদা কষ্ট বেশি। তাহলে আমরা শিখলাম হাদা শুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। লেকিন আনা কেফ রু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। কিন্তু আমি কিভাবে যাব আরবিতে বলে লেকিন আনা কেফ রু। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, আনা অর্থ হচ্ছে আমি, লেকিন আনা কিন্তু আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, কেফ রু কিভাবে যাব। তাহলে আমরা শিখলাম লেকিন আনা কেফ রু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। ইনতা ওয়াগিফ বাররা অর্থ হচ্ছে তুমি বাইরে দাঁড়াও। তুমি বাইরে দাঁড়াও আরবিতে বলে ইনতা ওয়াগিফ বাররা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াগিফ অর্থ হচ্ছে দাঁড়ানো, বাররা অর্থ হচ্ছে বাইরে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াগিফ বাররা অর্থ হচ্ছে তুমি বাইরে দাঁড়াও। সোয়াইয়া বাদিন শুফ অর্থ হচ্ছে একটু পরে দেখবো। একটু পরে দেখবো আরবিতে বলে সোয়াইয়া বাদিন শুফ। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, বাদিন অর্থ হচ্ছে পরে, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখবো। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদিন শুফ অর্থ হচ্ছে একটু পরে দেখবো। ইনতা এবগা আমেল অর্থ হচ্ছে তোমার কর্মচারী লাগবে। তোমার কর্মচারী লাগবে আরবিতে বলে ইনতা এবগা আমেল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে বা প্রয়োজন, ইনতা এবগা তোমার লাগবে বা তোমার প্রয়োজন, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক বা লেবার বা শ্রমিক। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা আমেল অর্থ হচ্ছে তোমার কর্মচারী লাগবে। এই যে ইনতা এবগা আমেল আনা মওজুদ অর্থ হচ্ছে যদি তোমার কর্মচারী লাগে আমি আছি। যদি তোমার কর্মচারী লাগে আমি আছি আরবিতে বলে ইজা ইনতা এবগা আমেল আনা মওজুদ। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগে, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক। ইজা ইনতা এবগা আমেল অর্থ হচ্ছে যদি তোমার কর্মচারী লাগে, আনা অর্থ হচ্ছে আমি, মওজুদ অর্থ হচ্ছে আছি, আনা মওজুদ আমি আছি। তাহলে আমরা শিখলাম ইজা ইনতা এবগা আমেল আনা মওজুদ অর্থ হচ্ছে যদি তোমার কর্মচারী লাগে আমি আছি, বা যদি তোমার কাজের লোক লাগে আমি আছি। আনা আবগা ওয়াহেদ শুগুল অর্থ হচ্ছে আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার আরবিতে বলে আনা আবগা ওয়াহেদ শুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা আবগা আমার দরকার, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, শুগুল অর্থ হচ্ছে কাজ, ওয়াহেদ শুগুল একটা কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা ওয়াহেদ শুগুল অর্থ হচ্ছে আমার একটা কাজ দরকার। আনা মাই হাসিল শুগুল অর্থ হচ্ছে আমি কাজ পাচ্ছি না। আমি কাজ পাচ্ছি না আরবিতে বলে আনা মাই হাসিল শুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসিল অর্থ হচ্ছে পাওয়া, মাই হাসিল পাচ্ছি না, শুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসিল শুগুল অর্থ হচ্ছে আমি কাজ পাচ্ছি না।
ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুম, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে বা তুমি কবে রুমে আসবে। সাওয়ে মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আনা ফি শাইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলে আনা ফি শাইয়া তাবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, আনা ফি আমি আসি, শাইয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে দুর্বল বা অসুস্থ, শাইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা ফি শাইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে। এই লোকটির কি লাগবে আরবিতে বলে হাদা নফর এস আবগা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোকটির, এস অর্থ হচ্ছে কি, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, এস আবগা কি লাগবে বা কি দরকার। তাহলে আমরা শিখলাম হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে বা এই লোকটির কি দরকার। ইনতা কুল্লু শাহর কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলে ইনতা কুল্লু শাহর কালাম আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাহার অর্থ হচ্ছে মাস, কুল্লু শাহার প্রতি মাস বা সব মাস, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালাম আতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু শাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসে বলো দিবে। ফুলুস মাফি আক্কেল মাফি অর্থ হচ্ছে টাকা নাই খাবার নাই। টাকা নাই খাবার নাই আরবিতে বলে ফুলুস মাফি আক্কেল মাফি। এখানে ফুলুস অর্থ হচ্ছে টাকা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার। তাহলে আমরা শিখলাম ফুলুস মাফি আক্কেল মাফি অর্থ হচ্ছে টাকা নাই খাবার নাই।